গুড আফটারনুন বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া খেয়ে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, ম্যালে ঘুরতে এসেছি। আগামীকাল আমরা বেরিয়ে যাব, কিছু কেনাকাটা করব। আগের ভিডিওতে তোমরা এই পর্যন্ত দেখেছো, তাই এখান থেকেই শুরু করলাম। কর্তা আর ছেলে ওই যে ওইদিকে গেছে মহাকাল মন্দিরের দিকে। আমরা শুধু ম্যালে ঘুরতে এসেছিলাম, কিন্তু এসে এখানে এসে দেখছি মহাকাল মন্দির আছে, তাহলে সেটাও একটু ঘুরে যাই। এই পর্যন্তই তোমরা আগের ভিডিওতে দেখেছো, তাই এইটুকুনি আমি এক্সট্রা জুড়ে দিয়েছি যাতে বুঝতে পারো এরপর থেকে বাকি অংশ আছে।
কোথায় হাঁটতে যাচ্ছে, ওখানটা দেখলাম লেখা আছে নিউ মহাকাল মার্কেট। দেখি এর থেকেও কি ওখানে কম? এখানে ভালোই কম কম দামের জিনিস আছে। হুম, কর্তা বলছিল কেউ সাইকেল চালায় না, ওই দেখো একটা বাচ্চা সাইকেল চালিয়ে যাচ্ছে।
এটা সমান রাস্তা বসে জন্য।
হুম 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 দেখো নিচটা কি খাড়াই, উঠেছি হাঁপিয়ে গেছি। যে ভদ্রলোক আমার ছবি তুলছে, আমি ভদ্রলোকের ভিডিও করছি। আর আমার ছেলে দেখো দৌড়াচ্ছে সবার আগে আগে।
দেখি আমি রেডি হয়েছিলাম না কি কর।
এটা মনে হচ্ছে মহাকাল মন্দির, বুঝতে পারছি না। যাই আগে ওপরে কি আছে দেখে আসি। ওখানে লেখা ছিল নিউ মহাকাল মার্কেট। দেখো ওই যে দৌড়ে চলে গেছে, দেখেছো? আমাদের উঠতে প্রাণ বেরিয়ে যাচ্ছে, দৌড়ে চলে গেছে। এবার দাঁড়িয়ে থাক ওখানে, হ্যাঁ আমরা না গেলে আর সাহস হবে না, দাঁড়িয়ে থাক। ঠেলে তুললাম। আমার ছেলে দেখো আগে আগে, এত ভয় পায়, ওর উঁচুতে এত ভয়। আজকে দেখো কোনো ভয় নেই। হ্যাঁ হ্যাঁ, এই যে গার্ড আছে পাশে, এই গার্ড না থাকলে এখান থেকে নিচটা দেখা গেলে ভয় লাগতো। মেয়ে পেছনে, আর আমার ছেলে দৌড়াচ্ছে কিভাবে এই খাড়া জায়গায়, ওই দেখো দেখে এটাও দৌড়াচ্ছে। এবার হাঁপিয়ে গেছে কিন্তু, হেঁটে হেঁটে যা, ব্যালেন্স না রাখতে পারলে গড়িয়ে পড়ে যাবি।
এইটা খোলা, এখান দিয়ে যাওয়া যেত।
আমাদের নিঃশ্বাস ঘন হয়ে গেল উঠতে উঠতে, সকালের মতন খাড়াই টাইগার হিল দেখতে গিয়ে যেরকম। হ্যাঁ ও হ্যাঁ, এটা মন্দিরই। এই দেখো যাই বলে লেখা আছে। এখানে আবার ধরা একটু ওঠার ব্যবস্থা করেছে, টেনে টেনে উঠলে কষ্টটা কম হয়। আর ওই যে ওই দুটো ওখানে আগে আগে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। জল খাবা? আর উপরে মনে হচ্ছে মহাকাল আছে নাকি, বুঝতে পারছি না তো, অনেকটা রাস্তা হেঁটে এসেছি না, হাঁপিয়ে গেছি, কোনো দিকে যেতে ইচ্ছা করছে না। তবে উনি বললো এইখানে বৈষ্ণোদেবীর মন্দির আছে, কিন্তু যতটা নামবো ততটাই তো উঠতে হবে। দেখেছো কিরকম খাড়া রাস্তা, ও যে গুহার ভেতর, এই বললো ওই একজন পণ্ডিত বললেন আর কি। কিন্তু যতটা যাবো ততটাই তো আবার উঠতে হবে, সেই ভয়ে নামছি না, বুঝলে। এটা অনেকটা ঢাল, খুব কষ্ট হয়ে যাবে। ওটা যেমনি অল্প অল্প করে উঠলাম, গড়ান রাস্তা, এটা সিঁড়ি। জুতো এখানে রাখার জায়গা, ওই ওপরটা যাই, যেতে কষ্ট হলো, নামার সময় কষ্ট হবে না। আর ওই বৈষ্ণোদেবীর মন্দিরে নামতেই যেল উঠতে কষ্ট হয়ে যাবে, আর ওটা খুব খাড়া, এটা যেমনি ঢাল রাস্তা, বুঝলা। কর্তা যেতে রাজি হলো, যাই ওপরটায় ঘুরে আসি। আছে মন্দির, হ্যাঁ ভোলানাথ, কাছের মধ্যে দেখলাম ভোলানাথই তো দেখলাম মনে হলো। আর উঠো না, আমরা খেয়ে দিয়ে এসছি না, আর উঠো না।
যাও না যাও।
ও না, শ্রীরাম, রাম, ওই যে উপরে রামের ছবি রয়েছে, ওই যে আমরা যে অযোধ্যায় যে রামের পাথর মূর্তি দেখতে পাই না, হ্যাঁ সেইটাই মানে উপরে চিপকানো, তার মানে এখানে নিচে রাম আছে।
এটা ব্লু ব্লু মতন একটুখানি।
হ্যাঁ রাম, ওইখানে লেখাও আছে জয় শ্রীরাম, দেখিনি।
রাম রাম।
আচ্ছা আচ্ছা, এটা জয় শ্রীরাম লেখা আছে, জয় শ্রীরাম।
হ্যাঁ, ওই যে হনুমান আছে মনে হয়। হনুমান তো এইখানে,
হ্যাঁ কই?
এই যে অরেঞ্জ অরেঞ্জ একটা সাইড দেখা যাচ্ছে। আরে ছাতা, এই যে এই যে
ও আচ্ছা আচ্ছা, এর ভেতরে, ও ওই যে, আচ্ছা চলো। সাই বাবা, রাধে রাধে লেখা আছে। ওটা কি লেখা আছে? অমরনাথ। ওরে বাবারে, এখানে রাম, শ্যাম, জয় রাম, হুম, পশুপতি নাথ বাবা, জয় মা, অনেক কিছু লেখা আছে। এই যে লাল নীল হলুদ সবুজ কালার করা, এর মধ্যে মধ্যে লেখা। এই যে জয় রুদ্রায়, জয় না, এটা কি হিন্দিতে লেখা তো ভালো পড়তে পারছি না। একটা রুদ্রায় লেখা আছে, উপরে কিছু একটা লিখেছে। এটা লক্ষ্মী, ও এটা শিবা, মহাকালী। ও আমি শিকার সামনে, এই যে এরকম মন্দিরটা। ও ওইখানে সব ভাগে ভাগে ছোট ছোট করে মন্দির করা আছে, আলাদা আলাদা করে। দেখো সব সময় ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ মহাকালী, ওই যে জয় মা তারা, উনি দাঁড়িয়ে পড়লো।
কোথায়?
কর্তা ছেলে উপরে উঠে পড়েছে সিঁদুর নিতে, সিঁদুরের টিপ, মায়ের আশীর্বাদের টিপ নিতে।
জয় মা তারা। নিয়ে নিয়েছে, এসে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি। জয় মা তারা। আমার বাবা একা লাফ দিয়ে দেখো কোথায় রয়েছে, দেখো এই যে আমার হাতে সমান সমান, আমি বাজাতে পারি আর কি। আমার বাবা লাফ দিয়ে বাজিয়ে দিল সেটা। এই যে বৈষ্ণব মাতা, সিংহ পিঠে বৈষ্ণব মা, দুর্গা মা ওই একই। ওই ও আরেকবার বাজা, আরেকবার বাজা, আমি অফ করে দিয়েছিলাম। দেখো কত বড় ঘন্টাটা আমার বাবা বাজিয়ে দিয়েছে। উড়ি বাবারে। হুম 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 হুম। এই দেখো, এই যে ওইগুলো বলছে, এই দেখ এইগুলো টিভিতে দেখায়। পাবে পাবে পাবে, ওই দেখো শিখে যা। হুম, আমি একটু ঘুরিয়ে দিই, উল্টা করে। ও এই দিক দিয়ে যাওয়ার সময়, এই এদিক দিয়ে এদিকে আসো, চলো ওদিক চলো, পেছন দিয়ে ঘুরে আসি বাবা। এগুলো উল্টো ঘুরিয়ে ফেলেছিলাম আমরা। শ্রী গণেশ, আমার বাবা ঘন্টা ঠিক বাজিয়ে দিয়েছে টুং টুং করে লাফিয়ে লাফিয়ে। শ্রী গণেশ, শ্রী গণেশ, জয় নমঃ। এইটা ভোলানাথ হবে, নন্দী বসে আছে এখানে। হুম, মহাকাল শিব মন্দির, ওই যে ওপরে লেখা আছে তাই। এই দেখো এখানেও প্রদীপ, এই যে লোকেরা জ্বালিয়েছে বুঝলে, ওখান থেকে প্রদীপ রেডি করা, লোকেরা জ্বালিয়েছে,
ও ঘন্টা।
আমরা জানি না না, আমরা ওই কারোর জ্বালানো প্রদীপ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। কিন্তু এই যে প্রদীপ সব রেডি করা এখানে, যে যার মতন এসে প্রদীপ জ্বালায়। সাধু সন্তরা বসে আছে। এই যে এই দিক দিয়ে ঘোরাতে ঘোরাতে যেতে হয়, বুঝলে কত আছে। এই আমার বাবা ঘোরাচ্ছে দেখো না, ঘুরিয়ে দিয়েছি আমি, সব কটা ঘুরিয়েছি দেখ। এই নাও, এই নাও, হাত দাও, এটা, এটা হাত দাও, এটা হাত দিল না।
ইয়া আউচ।
হ্যাঁ চলো চলো, এটা হাত দাও, লেগে গেছে। এই না, এটা হাত দাও, এটা টাচ করো, আমি ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ চলো, এগুলো অনেক টাইট তো, তার জন্য তুমি পারছো না।
ইয়া এখানে
এখানেও ভোলানাথের মন্দির আছে। ও এখানে সবই ভোলানাথের মন্দির।
তাড়াতাড়ি।
কি হয়েছে?
পায়ের তলাটা কি লাগলো কে জানে।
জল কিছু না নোংরা? দেখো মন্দির এসে কোন নোংরা ফেলেছি, ওই কেউ থুতু কপ ফেলেছে।
শুধু কর থেকে কি জানি।
মহালক্ষ্মী। এই যে এখান থেকে ফার্স্ট ঘোরাতে শুরু করেছিলাম, প্রথমবার উল্টো, তারপর আবার সোজা, পুরো মন্দির ঘুরে চলে আসলাম। আবার এগুলোও ঘুরিয়ে দিলাম। গা দুর্গা।
এবারে এদিকে।
চলো
ओम वैष्णो नमः। ओम ब्रह्मा, इधर आइए ना, सामने आइए ना। नीचे कीजिए मुझे थोड़ा। हाँ, आइए, आप लोग भी आइए।
চলো। উনি আরও ঘন্টা বাজাবে বলছে, দড়ি বাজানো থাকলে ভালো হতো, তাহলে ধরে ধরে বাজাতেই থাকতো ঘন্টাটা। ওনার ওইরকম লাফিয়ে লাফিয়ে বাজিয়ে পোষায়নি, তাও চেষ্টা করছে সব কটাই বাজাতে। ওই তো ওইটুকুনি গুড়গুড়ি, তাও বাজিয়েছে সব কটা। ওইটা ছোটো আছে, ওই দেখো, ওই জন্য এটা একটু বাজিয়ে দিল। ইশিকা এইটা বাজিয়েছে।
এইটা ভালো।
লেগে যায় না বাবা?
লাফ দে লাফ দে লাফ দে লাফ দে,
এই তো হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এই হচ্ছে হচ্ছে হচ্ছে, আরেকবার একবার, আর হবে না, হাঁপিয়ে গেছে এবার।
হবে হবে, লাফ দে।
ওই দিকটা ঢাল না, এদিক দিয়ে ওদিকে বেরিয়ে যেতে হবে, তাহলে হবে। হ্যাঁ পেরে গেছে, চলো।
পাশ দিয়ে হাত দিয়ে যাচ্ছে।
হুম চলো। এই যে সাই বাবা, আবার আমরা রিটার্ন চলে এসেছি, এবার নেমে যাচ্ছি।
আর যে আর্মিতে এরকম
কি মোটা মোটা পাইন গাছ,
এরকম থাকতে হবে তো।
বাবা তুমি তাহলে এখানে দাঁড়াও, না তুই ওই গাছটা এখানে এখানে
আর কি বড়।
এইখানে এইখানে দাঁড়াও।
ও জুতো মুতো পাড়িয়ে পাটা বাড়িয়ে চলে যাচ্ছে। এবার ম্যাল থেকে কিছু কেনাকাটা করবো, তারপর হোটেল চলে যাব। তারা আজকের মতো তোমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ম্যালের কেনাকাটা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো, ভিডিও নাহলে অনেক বড় হয়ে যাবে। বাবা একটু টাটা করে দাও, আর তুমি একটু ভদ্রলোক টাটা করে দাও। ও উনি করবে না, ওই পেছন ঘুরে টাটা করে দিয়েছে। আমার বাবা টাটা করেছে, দেখাতে পারিনি, বাবা টাটা করো। ও উনিও পেছন ঘুরে টাটা করে দিয়েছে। টাটা।